আজকে আমার পকেট ফাঁকা কালকে হবে টাকা আর জীবন চলবে নাকা ঘুরে যাবে হে ভাগ্য চাকা হে পাংখা হয়ে ঘুরবো আমি সারা শহরে সাহেবেরা করবে সালাম রাখবে নজরে থাকবে না আর দুঃখ জ্বালা মুক্ত স্বাধীন সারা বেলা মুখ কেটে নিয়ে চলি স্বপ্ন সীমাহীন জানি আসবে আমার দিন হবে সব কিছু রঙিন খুশিতে নাচবে আসমান জমিন জানি আসবে আমার দিন তবে সব কিছু রঙিন খুশিতে নাচবে আসবেন জমি আসবে দিন